হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো খুব সুন্দর সুন্দর kurti, one piece kurti collection. Soft Thai Alex কাপড়ের প্রোডাক্টগুলো থাকবে খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি করা, তারপরে খুব সুন্দর ডিজাইন করা, ফিতা থাকবে সামনে কিংবা পিছনে ছোট করা যাবে। এই ধরনের কালেকশনগুলো কিন্তু আজকে দেখাবো। তো দেরি না করে যারা ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের কাছে চলে আসবেন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট কালেকশন নিতে। যে কালেকশনগুলো দেখাচ্ছি আজকে সব কালার কম্বিনেশন সহ কিন্তু দেখাই দিব। দেখতেই পাচ্ছেন একেবারে মোমের মতো সফট প্রত্যেকটা আইটেম। তো এগুলা লং যারা জানতে চাচ্ছেন, এগুলা কিন্তু ফ্লুট টাচ লং হবে না, এগুলা লং থাকবে 45 থেকে 48 পর্যন্ত লং থাকবে, 48 ইঞ্চি লং থাকবে, ঠিক আছে। তো 48 ইঞ্চি লং এর ভিতরে ঘের দিয়া খুব সুন্দর এমব্রয়ডারি করা যেই প্রোডাক্টগুলো যারা মাত্র বিক্রি করার জন্য খুঁজছেন সরাসরি কারখানা থেকে, তারা দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের এখানে। আপনারা যদি কোনো প্রোডাক্ট বানাতে চান আপনাদের ডিজাইন দিয়ে, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন খুবই রানিং একটা তিন থাকলা প্রোডাক্ট দেখাবো। এটাতে কিন্তু এই যে দেখেন খুব অনেকটা ঘের, আমি এক হাতে করে দেখাচ্ছি, অনেকটা ঘেরের ভিতরে কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন হাইনিকের উপরে গলাটা থাকবে, গলাটা হাইনিকের উপরে থাকবে। তারপরে আবার এই যে দেখেন হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই ধরনের প্রোডাকশন যারা নিয়ে সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমি একটা ডিজাইন ভালো করে দেখাচ্ছি, বাকিগুলো কালার আমি দেখাই দিচ্ছি। আর wholesale প্রাইস একদম সীমিত থাকবে। অন্য অন্য যে মার্কেটগুলো আছে মার্কেট থেকে আমাদের এখানে আমরা যেহেতু মার্কেটে প্রোডাক্ট দেই, মার্কেট থেকে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আবার এই যে কম প্রাইসে, আমার কথাটা অনেক ধরে নেয় যে কম প্রাইসে বলতে কত, 100-200 টাকায়। একটা জিনিস মনে রাখবেন, একটা সেলাই কোয়ালিটিতে 100-200 টাকা সেলাই দিতে হয়। সেই ক্ষেত্রে আমরা আমাদের নিজেদের কারখানা, আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করি। কেউ যদি মনে করেন 100, 150, 200 টাকার প্রোডাক্ট খুঁজবেন তাহলে আমাদের নক দিবেন না। যারা শোরুম কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজছেন, কোয়ালিটিতে 100% থাকবে, তারাই কিন্তু আমাদের এখানে নক দিবেন। আমাদের এখানে সর্বনিম্ন, আজকে হয়তোবা সেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি না, কিন্তু আমি বলে দিচ্ছি আমাদের সর্বনিম্ন 280 টাকা থেকে শুরু, 1 পিস, 2 পিস, 3 পিস 2000 টাকার ভিতর পর্যন্ত পেয়ে যাবেন পাইকারি প্রাইসটা। অবশ্যই প্রত্যেকটা কালারের, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকে, ম্যাক্সিমাম 6টা কালার আমরা কমপক্ষেও করি, 6টায় একটা বান্ডেল হয়, সেইভাবে বান্ডেল মেনটেন করে নিতে পারবেন। তো যদি কেউ কোনো বান্ডেল থেকে কোনো কালার স্কিপ করতে চান তাও করতে পারবেন। আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চলে আসবেন আমাদের এইখানে। আজকে আবারও বলে দিচ্ছি যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি সফট এলেক্স এবং জর্জেটের উপরে যে কালেকশনগুলো দেখাচ্ছি, long collection, long one piece collection. আর প্রাইসটা আমি একটা ধারণা দিয়ে দিই কত প্রাইসে এগুলো পাবেন আমাদের কাছে।
এগুলার প্রাইস পেয়ে যাবেন 450 থেকে 500 টাকার ভিতরে। 450 থেকে 500 টাকার ভিতরে এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশনগুলো পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে চলে আসুন আমাদের এখানে। আমাদের এখানে আসলে টপস আইটেম, বিভিন্ন ধরনের টপস আইটেম পাবেন। বাচ্চাদের টপস পাবেন, বড়দেরও টপস পাবেন। আর টপসের কালেকশন অনেকে দেখা যায় ওই পার থেকে নেয়, অনেকে বলে যে অনেক জায়গায় কমে পাওয়া যায়। আমিও বলি আমাদের কাছেও আছে। কম দামি টপসও যদি চান তাও পাবেন, কেউ যদি দামি টপস পান তাও পাবেন। কম দামি বলতে আমাদের সম্পূর্ণ একটা কোয়ালিটি মেনটেন করি, সেটা তৈরি করি আমরা। কিন্তু আমি বারবার বলি, আমাদের এখানে যদি কেউ ওই যে দেখা যায় 200-100 টাকার মাল খোঁজে তাহলে পাবেন না। আমাদের এখানে টপস কালেকশন 350 টাকা থেকে 550 টাকা পর্যন্ত কিন্তু টপস কালেকশন আছে, 590 টাকারও টপস কালেকশন আছে। তো আমরা, আপনারা জানেন, অর্ডার নিয়ে থাকি, দীর্ঘ 10 বছর ধরে ব্যবসা করছি, অর্ডার নিয়ে থাকি। কেউ যদি কোয়ালিটি ফুল আমাদের কিছু প্রোডাক্ট দেয় তৈরি করে দিতে, আমরা তাদের ম্যাটেরিয়াল এবং কোয়ালিটিফুলভাবে তৈরি করে দেই। সেই টপসটার প্রাইস 600 টাকায়ও চলে আসে, যেটা আপনারা সবাই সেল করতে পারবেন না। তো এই যে দেখেন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আমাদের হাউজে চলে আসবেন। আমাদের হাউজে বিশাল বিশাল প্রোডাক্ট, আমরা বিশাল প্রোডাক্ট বলতে আপনাদের দোকান সাজাতে যা যা লাগবে সব কিছুই কিন্তু পাবেন। আসবেন, দেখবেন, বুঝবেন। যদি মনে হয় যে না, অন্য অন্য জায়গা থেকে কোয়ালিটি 100% ভালো এবং আপনারা প্রোডাক্ট নিয়ে ভালো সেল করতে পারবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আর ব্যবসার জন্য তো মানুষ এখন বাইরেও চলে যাচ্ছে, দেশের বাইরেও চলে যাচ্ছে, তো আপনারা কেন আসতে পারবেন না? যদি আসতে নাও পারেন কোনো সমস্যা নাই, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। লাখ লাখ টাকার প্রোডাক্ট অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে কিংবা কিছু টাকা পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের সমস্ত কালেকশনগুলো দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করলে আমাদের কালেকশনগুলো দেখতে পাবেন। ওখান থেকে স্ক্রিনশট দিয়েও আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, দাম কত সেটা সম্পর্কে জানতে পারেন। আপনার জায়গায় বসে যদি এখান থেকে একটা বান্ডেল প্রোডাক্টও ভালো লাগে সেটাও আপনারা নিতে পারেন। এক বান্ডেল প্রোডাক্ট নিলেই পাইকারি পাবেন যে কোনো ডিজাইন থেকে। এখন আপনার যতটুকু প্রয়োজন হয় ততটুকু প্রোডাক্ট নিয়ে আপনারা সেল করতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।